ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর 20 নম্বর পর্ব আলোচনা করব। আপনারা এই চ্যানেলে যতক্ষণ ভিডিও বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর প্রথম পর্ব থেকে শেষ পর্ব পর্যন্ত আপনারা সকলেই শুনবেন, বাড়ির সকলকে শোনাইবেন, শোনার জন্য আরও বন্ধু বান্ধব সকলকে শোনার জন্য আগ্রহী করবেন। Like, share, subscribe সকলে করবেন। ইনশাআল্লাহ দুনিয়া আখেরাতে আল্লাহ তাআলা আপনাদের ভালাই দান করবেন, আল্লাহ শান্তি দান করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে যেখান থেকে আলোচনা করে তারপর থেকে শুরু করছি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় এসে কয়েকদিন অবস্থান করেন, কিন্তু কাকেও ইসলাম বা ইসলামের নবী সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে পারছেন না, কারণ এটা যে কত বড় বিপদ তা তিনি সহোদর ওনাইসের মুখে অবহিত হয়েছেন। এভাবে কয়েকদিন কাটানোর পর ঘটনাচক্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ হয়। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আতিথ্য গ্রহণ করেন। এভাবে 2 দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আতিথ্য গ্রহণের পর তিনি তাকে মক্কায় আগমনের উদ্দেশ্য ব্যক্ত করলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরদিন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমীপে উপস্থিত করেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ হযরতের মুখনিসৃত বাণী শ্রবণ করত।
ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরকে বললেন, এখন তুমি এখানে কিছু প্রকাশ করো না, স্বদেশে ফিরে যাও। আল্লাহ যখন ইসলামকে জয়যুক্ত করবেন তখন আমার কাছে চলে এসো। আবু যর এখন সত্যের বলে, ইমানের বলে বলিয়ান। তিনি হযরতের সম্মুখ হতে বের হয়ে সোজা কাবা শরীফে চলে আসেন এবং উচ্চস্বরে ঘোষণা করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অমনি কাবা প্রাঙ্গণে উপস্থিত দুষ্ট লোকগুলো হযরত আবু যরের ওপর চড়াও হয়ে তাকে ভূতল শায়ী করে ফেলে। এ সময় কোথা থেকে হযরতের পিতৃব্য আব্বাস সেখানে উপস্থিত হয়ে আবু যরের প্রতি আক্রমণকারী দুর্বৃত্তদেরকে বললেন, এটা তোমরা কি সর্বনাশ কাণ্ড করছো? এ যে গেফার গোত্রের লোক, তোমাদের সিরিয়ার বাণিজ্য পথ এ গোত্রের পল্লীর ওপর দিয়ে। তোমরা নিজেদের কথা একটুখানি ভেবে দেখো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাবধান বাণীর পর দুর্বৃত্তরা নিবৃত্ত হয়। এরপরও তিনি কিছুদিন মক্কায় অবস্থান করে স্বগোত্রে চলে যান এবং ইসলাম প্রচার করতে শুরু করতে থাকেন। তার প্রচেষ্টায় গেফার গোত্রের প্রায় অর্ধেক মানুষ ইসলাম গ্রহণ করে। আবিসিনিয়া প্রবাসীদের চরিত্র প্রভাব। কুরাইশদের অত্যাচারে যারা আবিসিনিয়ায় হিজরত করেন তারা তথায় নিয়মিত ইসলাম প্রচারের কোনো সুযোগ পান নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য ও আদর্শের প্রভাবে তাদের জীবন এমনভাবে গঠিত হয়েছিল যে তাদেরকে দেখে মানুষের মনে ইসলাম সম্পর্কে একটা প্রগাঢ় ভক্তির ভাব জাগরূক হতো। আবিসিনিয়া প্রবাসী মুসলমানদের দেখে তথাকার খ্রিস্টানদের মনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার প্রবল আগ্রহ সৃষ্টি হয়। সে মতে 20 জন আবিসিনিয়াবাসী খ্রিস্টান মক্কা শরীফে আসেন এবং হযরতের ইসলাম সম্পর্কিত আলোচনা ও তার মুখে কোরআন তেলাওয়াত শুনে তারা ইসলাম গ্রহণ করেন। আবিসিনিয়ায় প্রত্যাগমনের সময় দুষ্টমতি আবু জাহেল এই মুসলিম দলকে নানাভাবে উত্ত্যক্ত করে, কিন্তু বিচলিত করতে পারে নাই।
জেমাদ বিন সালাবার ইসলাম গ্রহণ। জেমাদ বিন সালাবা বিখ্যাত আজদ গোত্রস্থ সম্ভূত একজন মন্ত্রতন্ত্রজ্ঞ গুণী ব্যক্তি। একবার জেমাদ মক্কায় এসে শুনলেন মুহাম্মাদের ঘাড়ে ভয়ঙ্কর একটা ভূত চেপেছে। কোরাইশদের পরামর্শ মতে তিনি হজরতের ভূত ছাড়াতে তার নিকট গমন করেন। নাউজবিল্লাহ। তিনি হজরতকে বললেন, শুনতে পাচ্ছি আপনাকে ভয়ঙ্কর ভূতে পেয়েছে, আপনি সোজা হয়ে বসুন, আমি এক্ষুনি মন্ত্র পাঠ করে আপনার ভূত ছাড়িয়ে দিচ্ছি। তার কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে একটুখানি হাসলেন। তারপর বললেন, আগে আমার কিছু কথা শুনুন। এই বলে তিনি খুতবা পাঠ করতে শুরু করলেন। জিমাদের অনুরোধে হযরত খুতবার একটা অংশ পুনরায় পুনরায় পাঠ করেন। এতে জেমাদের ভাবান্তর উপস্থিত হয়। তিনি ইসলাম গ্রহণ করে স্বগোত্রে ফিরে ইসলাম প্রচার করতে শুরু করেন। ফলে জেমাদ গোত্রের বহু লোক ইসলাম গ্রহণ করে। মদিনাবাসী খাজরাজি দূতদের নিকট ইসলাম প্রচার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গোত্র সম্প্রদায় এবং হজ উপলক্ষে আগত লোকদের নিকট ইসলামের দাওয়াত পৌঁছাতেন। তিনি যখন এই কর্মধারা অনুসরণ করে চলছিলেন, তখন মদিনায় খাজরাজ গোত্রের এক প্রতিনিধি দল মক্কা শরীফে আসে। মদিনার প্রাক ইসলাম যুগের নাম ইয়াসরেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসরেবে হিজরত করার পরই তা মদিনাতুন নবী বা মদিনা নামে পরিচিত লাভ করে। মদিনাতে দুটি প্রধান গোত্র আউস ও খাজরাজ বসবাস করত। এ দুটি গোত্রের মাঝে চির শত্রুতা বিদ্যমান। আর এ নাটের শুরু মদিনাস্থ ইহুদিরা। তারাই নিজেদের সুদি ব্যবসা জীবন্ত রাখার জন্য এই দুইটি সম্প্রদায়ের মধ্যে শত্রুতা জিইয়ে রেখেছিল। আর এমনিতে সে ইহুদিদের জাতিগত স্বভাবই হল হিংসা, কুটিলতা, বিদ্বেষ ও দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করে বেড়ানো। যখন খাজরাজি প্রতিনিধি দল মক্কাতে, তখন আবার আওস বংশের সাথে তাদের এক বিরাট সংঘর্ষ সমুপস্থিত। তাই তারা মক্কাবাসীদের সাথে একটা বন্ধুত্বজনিত সন্ধি স্থাপনের জন্য এসেছিল।
এই সন্ধির উদ্দেশ্য প্রয়োজনে আওসের বিরুদ্ধে মক্কাবাসীদের সহযোগিতা লাভ করা। খাজরাজ গোত্রের প্রতিনিধি দলের প্রধান ছিলেন আনাস বিন রাফে। তার সাথে আরও তারা ছিলেন, তাদের কয়েকজন ছিলেন বনু আব্দুল আশহালের লোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজরাজি প্রতিনিধি দলের নিকট উপস্থিত হয়ে বললেন, আপনারা যে উদ্দেশ্যে মক্কা শরীফে এসেছেন তার চাইতে উত্তম ব্যবস্থা আমার নিকট রয়েছে, যে ব্যবস্থা গ্রহণ করলে যুদ্ধ বিগ্রহ দ্বন্দ্ব সংঘাতের সম্ভাবনাই চিরতরে নস্যাৎ হয়ে যাবে। তারা সাগ্রহে সে বিষয় সম্পর্কে জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সব মানুষ তাদের একমাত্র স্রষ্টা পালনকর্তা মহান আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করলে একমাত্র তাকে নিজেদের আইনদাতা, বিধানদাতা, জীবন, মৃত্যু এবং সমগ্র সৃষ্টি জগতের মালিক মনে মেনে নিলে মানুষ মানুষে আর কোনো দ্বন্দ্ব সংঘাত ও যুদ্ধ বিগ্রহের সম্ভাবনাই থাকে না। বিবিধ উপদেশ দিয়ে তিনি তাদের সম্মুখে কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করে শোনান এবং ইসলামের প্রতি আহ্বান জানান। এই দলের আয়াস বিন মালিক নামক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ শুনে মোহিত হয়ে বললেন, ইনি উত্তম কথাই বলেছেন। যুদ্ধ জয় অপেক্ষা যুদ্ধের সম্ভাবনা তিরোহিত করাই অধিকতর গৌরবের বিষয়। এর উপদেশ শুনলে আমাদের আত্মকলহ দূরীভূত হয়ে গৃহ বিবাদ মিটে যাবে, আর তখন আর ভ্রাতৃশোণিত প্রবাহিত করার প্রয়োজনই পড়বে না। দলের অনেক যুবক আয়াস বিন মালিককে সমর্থন করেন। দলপতি আনাস বিন রাফে এদেরকে ধমক মেরে থামিয়ে দিয়ে বললেন, আমরা এ উদ্দেশ্যে এখানে আসি নাই। কথাবার্তা শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা হতে উঠে চলে এলেন এবং খাজরাজ প্রতিনিধি দল স্বদেশে ফিরে যায়। স্বদেশে ফেরার কিছুদিন পরই আয়াস বিন মালিক মৃত্যুবরণ করেন। কোন কোন চরিতকার উল্লেখ করেছেন তিনি ইসলামের কলেমা পড়ে মৃত্যুবরণ করেছেন। হজ উপলক্ষে মক্কায় মদিনার প্রতিনিধি দল। কুরাইশদের সাথে চুক্তি করার জন্য আনাস বিন রাফের নেতৃত্বে যে খাজরাজি প্রতিনিধি দল মক্কায় এসেছিল, এসেছিল। তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম গ্রহণের আহ্বান জানান। তারা তৎক্ষণিকভাবে সাড়া না দিলেও এ আহ্বান তাদের অন্তর জগতে বিরাট রেখাপাত করে। তারা মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ এবং ইসলামের প্রতি আহ্বান সম্পর্কে আলোচনা করতে থাকেন। এতে সর্বসাধারণ মানুষের মনে ইসলাম ও ইসলামের নবী সম্পর্কে নানাবিধ কৌতূহল জন্মে। মদিনাবাসী পূর্ব হতে শুনে আসছিল আখেরি রাসূলের আবির্ভাব কাল অতি সন্নিকটে। বিশেষত আওস ও খাজরাজ বংশীয়দের সাথে ইহুদিদের কোনো ব্যাপারে ঝগড়া বিবাদ বাঁধলে তারা এই বলে বিরোধীদেরকে শাসাত যে আখেরি নবীর আগমন ঘটলে তার সহায়তায় আমরা তোমাদেরকে নির্মূল করে ছাড়ব। এভাবে মদিনার সর্বত্র ইসলাম ও ইসলামের নবী সম্পর্কে একটা আলোচনার সূত্রপাত হয়। আলোচ্য বৎসরের পরের বৎসর হজ উপলক্ষে মক্কা শরীফের নিকটবর্তী আকাবা নামক স্থানে 6 জন মদিনাবাসী লোক বসে কথাবার্তা বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরিচয় নিয়ে জানতে পারলেন এরা মদিনাস্থ খাজরাজ বংশীয় লোক। তিনি এসব বিদেশিকে একটু স্থির হয়ে তার বক্তব্য শোনার অনুরোধ জানান। তারা এ প্রস্তাবে সম্মত হলে তিনি অতি সহজ সরল ভাষায় তাদেরকে ইসলামের শিক্ষা ও সততার কথা বুঝিয়ে দেন। শেষে কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করে তিনি তাদেরকে আল্লাহর দিকে, ইসলামের দিকে আহ্বান জানান। মদিনার সব লোক যদিও পৌত্তলিক ছিল, কিন্তু ইসলাম ও ইসলামের নবী সম্পর্কে তারা একেবারে অনবহিত ছিল না। মদিনাবাসী ইহুদিদের মুখে তারা বিভিন্ন উপলক্ষে শেষ নবী সম্পর্কে আলোচনা শুনেছে। পরন্তু আনাস বিন রাফের নেতৃত্বে আগত প্রতিনিধি দল মদিনায় গিয়ে সর্বসাধারণ মানুষের মাঝে ইসলাম এবং ইসলামের নবী সম্পর্কে ব্যাপক আলোচনা করে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তায় তার পরিচিতি সম্পর্কে মদিনাবাসীদের অবহিত হতে কোনো অসুবিধাই হয় নাই। ফলত মদিনাস্থ এ দলের 8 জন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলামে দীক্ষিত হন। এই 8 জন হলেন আসআদ বিন জুররা, যাই হোক, এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ কারা কারা মুসলমান হয়েছিল পরবর্তী 21 পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।